এটা হলো আদিযুগ যারা ছিল, যারা আমার দাদা দাদি, ওরা যে বলে গেছিল যে এটা না একটা খুমিপাড়া ছিল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
খুমিপাড়া থাকার সময় এখানে ওরা আদিযুগ থেকে বসবাস করে আসছিল। বসবাস করার পরে তারা নাকি একটা গ্রাম গ্রাম বসবাস করার পরে আপনার এই জায়গাটা হলো আপনার ওই প্রতিদিন নাকি হাঁস মুরগি হারে যেত। তখন হাঁস মুরগি হারা যাওয়ার পরে ওরা নাকি দেখতেছে কি এই কে কারা খেয়ে ফেলতেছে, এভাবে নাকি তারা একটা অনুভব করে চলাফেরা করতো। লাস্ট পর্যায়ে এক মা আর মেয়ে মাথার চিরুনি দিয়ে চুল আঁচড়াতে গিয়ে মেয়েটার চিরুনিটা পড়ে যায়।
হুম
পড়ে যাওয়ার পরে মা মেয়েকে বলে, মা তুমি চিরুনিটাকে নিয়ে আসো। চিরুনিটা নিতে গিয়ে আপনার ওই মেয়েটা ওই গর্তের মধ্যে পড়ে যায়। তখন পুরা পাড়াবাসী আসার পরে মা বলছে কি আমার মেয়েটা ওইখানে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে পাড়াবাসীকে বলার পরে পাড়াবাসী ওইখানে একটা এই বড়শি ফেলে একটা সাপ,
হুম
আপনার নাক সাপকে ধরা হয়েছিল। তার মধ্যে পরে স্বপ্ন দেখাইয়া ওই লেকটা কিন্তু ডুবে গেছিলো, পানিটা ডুবে গেছিলো।
হুম।
এই থেকে আর শুকানো হয় না, এই থেকে কোনোদিন শুকাবে না আর।
মানে এটার পানি কখনোই শুকায় না? মানে শীতকালে কিরকম থাকে?
শীতকালেও এইভাবে থাকবে, বর্ষাকালেও কিন্তু যতই না নামবে না আর।
মানে পানির লেয়ার নামে না নিচের দিকে না? আচ্ছা আচ্ছা।
তারপর এরপরে আপনার এখানে কোনো যতই বর্ষা হোক না কেন, যতই বৃষ্টির পানি পড়ুক না কেন, একটু ঘোলা হবে না, না
হুম। পানি ঘোলা হয় না। আর ইয়া আপনার হচ্ছে এটা মানে এমনি টোটাল পাহাড়ের থেকে তো মনে অলমোস্ট তো 2000 ফিট উপর হবে না?
আরও বেশি হতে পারে।
তার নিচের এই গভীরতা কিরকম এই লেক?
কেউ কেউ এখনো নির্ধারণ করতে পারেনি,
মানে কেউ যাইতেও পারে না।
কেউ নির্ধারণ করতে পারে নাই, গেছে ঠিকই কিন্তু নির্ধারণ করতে পারেনি,
আর মানে এত গভীরতা,
এত গভীরতা আছে।
রহস্যজনক এক লেক।